আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের যে খামারটিতে আসছি হচ্ছে বাহাদুরপুর ঋষিপাড়া। তো এখানকার আগের যে খামারের মহাজন ছিল, খামার হাত বদল হয়েছে, যার কারণে ক্যামেরার সামনে কেউ আসছে না, আর তারা খামারও এখনও ঠিকভাবে গুছায় উঠতে পারেনি, যার ফলে হচ্ছে কি যে তারা প্রতিবেদন দিতে চাচ্ছে না। তো একা একা ভিডিও করতে, তো একা একা ভিডিও করছি। মূলত তারা প্রতিবেদনের সামনে অবশ্যই আসবে যখন মানে খামারটা তারা স্বয়ং সম্পূর্ণ করে নেবে বা পুরোপুরি মাছ হাত নেবে। এখানে টোটাল কতগুলো সেট আপ আছে আসলে ঢুকে ঠিকঠাক বুঝতে পারছি না। তো কিছু মাছ এখানে আসলে ভালো ভালো কিছু মাছ দেখা যাচ্ছে। যখন সারা বাংলাদেশে ব্ল্যাক মোর শর্ট, তখন আমরা এখানে একটা হাউসে কম বেশি বাটারফ্লাই ব্ল্যাক মোর দেখতে পাচ্ছি। দেখেন এই টোটাল হাউসটা, তো অনেকগুলো সেট আপ, এখানে কতগুলো সেট আপ আছে আসলে আনুমানিক বলতে পারছি না না গুনে। তো তো যাই হোক, সে ক্যামেরার পিছন থেকে আর কি মাছের একটু খাবার দিতে চাইছে, এই দেখেন। তো যাই হোক, একটা মাছ নিয়ে অনেক কথা বললে অনেক হয়ে যাবে, আমরা ঘুরে ঘুরে দেখবো যে এরপরে দেখেন এই যে পাশটাতে কিছু গোল্ড ফিশ দেখতে পাচ্ছি। মূলত আসলে খামারি যদি কথা না বলে তাহলে খামার কিভাবে পরিচালনা হচ্ছে, খামারে কি ধরনের মাছ আছে এটা বোঝানো যায় না, ঠিক আছে। এই দেখেন মাশাআল্লাহ, অনেকে দাম জানতে চাইবেন। আসলে ভাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, যেহেতু ছোট্ট একটা আমি ভিডিও বানাচ্ছি, আপনারা কেউ দাম জানতে চাইবেন না, কারণ আমি যখন খামারিদের সাথে কথা বলবো তখন হচ্ছে আপনারা দাম জানতে চাইবেন বা ফোন দিতে চাইবেন। এই ভিডিওতে ফোন নাম্বার বা মাছের দাম কিছুই আপনারা পাবেন না। এটাতেও ব্ল্যাকমোর দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন হাউস ভরা টুইটুম্বুর, কিন্তু ব্ল্যাকমোর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ব্ল্যাকমোর কিন্তু এখন সারা বাংলাদেশে কিন্তু এই যে দুই হাজার চব্বিশ চার মাস, তো এই সময় কিন্তু ব্ল্যাকমোর খুবই শর্ট, এপ্রিল মাস থেকে ব্ল্যাকমোর এভাবে পাওয়াই যায় না। আর এখানে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন মনে হচ্ছে একদম ভরে গেছে পুরো হাউসটাই। যে আসলে ব্ল্যাকমোরের এখান থেকে মনে হয় সরতেই চাচ্ছি, ইচ্ছা হচ্ছে না, এত ব্ল্যাকমোর এই জায়গায়। যেখানে হচ্ছে যে অ্যাকোয়ারিয়ামের দোকানে এই সাইজের একটা, তো হাত দিয়ে দেখেন মাছ ধরা যাচ্ছে, আসলে এখানে কি বলবো। আর তাছাড়া তো আপনারা দেখতেই পাচ্ছেন, যা ঘুরে ঘুরে দেখি আমরা। এরপরে এইটাতেও আছে এই যে ব্ল্যাকমোর দেখেন। আর এখন অনেকটা রাত হয়ে গেছে, যার কারণে খুব একটা ভালো হয়তো বোঝা যাচ্ছে না, মানে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এই দেখেন আশেপাশের ওয়েদার প্রায় সন্ধ্যা হয়ে আসছে। এই দেখেন এটা হচ্ছে রেড ক্যাপ, এখানে দেখেন রেড ক্যাপের পোনা, মাশাআল্লাহ অনেক অনেক বেশ ভালোভাবেই, মানে তারা খুব ভালোভাবেই কাজ করবে। আর এই পাশটাতে যা দেখতে পাচ্ছেন এই যে হাউসগুলো সব ফাঁকা, এগুলো এখনো পরিপূর্ণভাবে কাজ হচ্ছে। পরিপূর্ণভাবে কাজ হলে আসলে এখানে ভালো কিছু হবে ইনশাআল্লাহ। এই দেখেন এই মাথার থেকে এই মাথা পর্যন্ত আমারটা আমি এখনো শেষ মাথা নিয়ে যাই একবার দেখাবো। আমরা এখানে আর একটা হাউসে কয়েকটা মাছ দেখা যাচ্ছে। এখানে ছোট ছোট পোনা, এমনিতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে।
আমার মনে হয় এই খামারটা ঠিকমতো পরিচালনা করলে শুধু যশোরের যে চাহিদা সেটা পূর্ণ হয়ে যাবে, শুধু পরিচালনাকারী দরকার। আর তারা যেহেতু ক্যামেরার সামনে আসছে না, ভালো কিছু করেই ক্যামেরার সামনে ইনশাল্লাহ আসবে। আর ভালো একটা মাছ বা ভালো পরিবেশ ভালোভাবে করার একটা ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা আপনাদের মাঝে করবেন। আর যারা নতুন উদ্যোক্তা আছেন তারা এটা দেখে হয়তো আপনারা মানে উদ্বুদ্ধ হবেন। তো মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে। দেখেন অনেক হাউস খালি, আর মাত্র যে হাউসগুলো দেখলাম। তো অবশ্যই আমি এই খামারের ফুল ভিডিও নেব, যেহেতু আমার বাসা যশোরে, আমি সবসময় যশোরের ভিডিওই বানাই। যশোরের ধরনের আরও অন্য অন্য জায়গায় যদি কোনো খামার থাকে তো আপনারা প্রতিবেদন যদি বানাইতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনের নিচে। আসসালামু আলাইকুম।